সোমালির সাথে টিনার কোনো কন্ট্যাক্ট নেই। সোমালির সাথে টিনার কোনো কন্ট্যাক্ট নেই।
অরুণ আলো লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে, না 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 বসন্তে। প্রদীপের জীবনে পার্সোনাল স্পেস, প্রদীপের জীবনে <laughs> কিছু কথা অফ ক্যামেরা। কি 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 সেই কথা? শাড়ি, দুটো শাড়ি একদম একরকম কেনা হয়েছে, কি মনে হচ্ছে সবগুলি শাড়ি মাসিমা রাখবেন? নো নো নো, একটা শাড়ি কাউকে দেবে। কাকে দেবে? কাকে দেখবে? কাকে দেবে জানতে চাও? ভিডিওটা দেখো, no skip. Okay, like like like, share share share, subscribe. নীল দিগন্তে फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है। <laughs> প্রদীপ, মনে পড়ে দিদির কথা? সারি কো সঙ্গে रहना है, কোথায় সঙ্গে रहতে পারলে, তাই না? খান খান করে দিলে সম্পর্কটাকে। ইয়েস, আজকেও প্রদীপ তার ভিডিওতে বললো তার আমরা এক ভাই এক বোন, দিদি তো মামা বাড়িতে মানুষ হচ্ছে। দিদির কথা আজকাল ওর প্রায় মনে পড়ে, বোঝা যায়, বোঝা যায়, কারণ ফোকলার কল রেকর্ডিং এ একদম ক্লিন চিট দিয়ে দিয়েছে সৌমালিকে, টু হান্ড্রেড পার্সেন্ট বলেছে সৌমালি দূর দূর তক এসব কোনো কিছুতে নেই। প্রদীপ কখনো কানে হাত দিয়ে দেখেনি কানটা আছে কিনা। এই তো খবর পেয়ে গেলাম দুই দূর থেকে অনেক বড় বড় মানুষ সাহায্য করছে, মানে সৌমালি সাহায্য করছে, এই তো জেনে গেলাম দিদি এরকম করছে একদম। আর দিদিকে তখন এই এই জগৎটা, controversy জগৎটা, একবার তো দু হাজারের কুড়িতে মানে দু হাজার বিশ একুশে দিদিকে একদম ধুয়ে ধুয়ে ছিঁড়ে খাওয়া হয়েছে, তারপরও দিদিকে কিন্তু এই তেইশেও কম দিদির সাথে ছেড়খানি হয়নি, ঠিক আছে? কিছু হলেই চোপা ব্র্যান্ড প্রমোশন পায়, অসভ্য বক্তা বলেছে চোপাকে নাকি সবকিছু ওই ও পাই দেয়, সোমালি পাই দেয় সব, তারপরে নাকি মিথ্যুক বক। হ্যাঁ, কিন্তু প্রদীপ কল রেকর্ডিংটা শুনেছ তো না? দূর দূর তক কোনো সম্পর্ক নেই। আমি এই আমি আমি কম গালি খাইনি। আজকে আমি কথা বলছিলাম আমার এক ভিউয়ার সাথে, সে তখন আমার আমাকে একটা সময় ভালোবাসতো। ওই সময় যখন ওই সৌমালির ব্যাপারটা উঠলো, সব ব্যাপারে সৌমালি সাহায্য করছে, সৌমালি দায়ী, সব কিছুর জন্য সৌমালি দায়ী, উকিল ঠিক করে দিচ্ছে সৌমালি, ব্র্যান্ড প্রমোশন পাইয়ে দিচ্ছে সৌমালি, সব কিছুর মূলে সৌমালি, মানে চাইছে সমস্ত নোংরা কাজে জড়িয়ে যাক প্রদীপ, প্রদীপের জীবন নষ্ট হয়ে যাক, সব সৌমালি। তো আমি যখন বলতাম যে না আমি সৌমালি আমি চিনি, চিনি মানে একটা মানুষকে মানুষ হয়ে বিচার করেছি, কখনো হতে পারে না। তখন আমাকে অনেকে এরকম নোংরা নোংরা কমেন্ট করতো। তারপর বলেছিল যে একটা কথাতে যে হ্যাঁ তুমিও তো বড় লোক, আর ও কোথায় সৌমালি আর কোথায় আমি, আমি হচ্ছি দুই টাকার ইউটিউবার, মানে দশ পয়সার ইউটিউবার, আর ও হচ্ছে কুড়ি টাকার ইউটিউবার, যাকে কিনা বড় বড় ইউটিউব মিট আপে সবার আগে গেস্ট বলে নেওয়া হয়। হ্যাঁ, বাংলার ইউটিউব জগতে একটা নক্ষত্র বলে ওকে যে কোনো ইসেতে ইউটিউব মিট আপে তাকে নিমন্ত্রণ করা হয়। হ্যাঁ, বঙ্গায়ের মতো লোকের সাথে সে একটা ফ্রেমে আসে, ভাবা যায় সেখানে আমার মতো দুইটা সাথে কীভাবে থাকতে পারে। তারপরে বলেছে হ্যাঁ যেহেতু আপনি পয়সাওয়ালা তাই আপনি একটা পয়সাওয়ালাকে চিনেছেন, পয়সাওয়ালার সাথে আপনি ব্লা ব্লা করে অনেক বকা খেয়েছি, অনেক বকা খেয়েছি, বকা খেতে খেতে একদম কোমর টমর শক্ত হয়ে গেছে, গায়ে লাগাইনি। কিন্তু নিজের দৃঢ় বিশ্বাসে ছিলাম কোনো দিক কোনো জায়গাতেই Soumali জড়িত নয়, Soumali জড়িত ছিল না। কারণ চোপার মতো একটা মেয়েকে এর জন্য না, সৌমালির সাথে তখন যে খারাপ ব্যাপারটা হয়েছিল সেখানে চোপা সবার আগে ফ্রন্টে ছিল, সবার আগে তখন চোপার একটা আলাদা ফেসবুক হয়ে গেছিল, কারণ সেও একটা মহিলা, তার উপর আবার নিউ বর্ন বেবি জন্ম দিয়েছে। তাই সেই সময়টাতে হ্যাঁ অনেক বেশি পাবলিক পাবলিককে চটানোর জন্য যেটুকুন করার দরকার সেটা করেছে। চোপা আজকের খারাপ না, সারাটা জীবন খারাপ কাজ করতে করতেই গেল। হুম করলি না। চোপারও তখন মনে লালসা ছিল, শ্বশুরের এত বড় সম্পত্তি, জায়গা সম্পত্তি, কি দেড়শো কত দেড় কোটি টাকার সম্পত্তি একা স্বামীর নামে করতে পারলে খুব লাভবতী হবে, তাই না? ওই শস্য হলুদ সব বাড়ির রোজগারে খাবে, খেতে পারলি খেতে পারলি না। কোনো দিদি, আমার মনে হয় না পৃথিবীর কোনো দিদি যার মোটামুটি অবস্থা, মোটামুটি খেয়ে থাকার মতো অবস্থা আছে, সে তার ভাইয়ের টাকার আশা করে বা ভাইয়ের সম্পত্তি ভাগ নিতে চায়। রাগ উঠলে অনেক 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 কিছু বলে, এটা হয়তো রাগের কথা হয়, মনের কথা কোনো দিদির হতে পারে না। অ্যাটলিস্ট যে দিদিরা খেয়ে পড়ে থাকে, যাদের খুব অভাব তার কথা আলাদা, বা যার ভাইয়ের প্রচুর আছে দিদি যদি একটুখানি চায় সেটা আলাদা কথা, কিন্তু যে দিদির রীতিমতো আছে সে কোনোদিনও তার ভাইয়ের সম্পত্তির দিকে হাত বাড়াতে চায় না। কিন্তু সেই জিনিসটা ভাইরা বোঝে না, ভাইদের হলো বিদায় করে। আরে দিদিরা তো বিদায় ওই দিনই হয়ে যায় যেদিন বিয়ে হয়ে যায়, কিন্তু তারপরও অনেক চিন্তা থাকে কি জানি দিদিরা টাকা পয়সা নিয়ে নেয়। যাই হোক, আজকেও যখন ও বললো প্রদীপ, আমরা এক ভাই এক বোন, দিদি মামার বাড়িতে মানুষ হয়েছে, আমি একা মানে একমাত্র ছেলে হয়ে বা বাড়ির একটা সন্তান থাকলেও কিন্তু আমাকে তো তোয়া তোয়া করে করেনি, আমি সব কাজই করতে পারি। মানে ও কৃষিকাজ, ওই কি বলে শস্য ছাড়া, তারপর ওই হলুদ সিদ্ধ করে হলুদ গুঁড়া করা ও করে না, মাসিমা সব কিছু করেন, তারপরে ওই কোদাল চাচা, হ্যাঁ ইট ভাঙা, এগুলি সব পারে, কিন্তু ওর দরকার পড়ে না, কারণ মেশামশাই করে ফেলেন। হ্যাঁ, তো সব কিছুই করতে পারে, কিন্তু করতে লাগে না বা করে না। একটা বাচ্চা যখন দেখে দেখে না, ছোট থেকে দেখে বড় হয়, অটোমেটিক শিখে যায়। হ্যাঁ, আমরা কি অত রান্না বান্না ঘরে গেছি না রান্না বান্না দেখেছি, কিন্তু মোটামুটি মা খাইয়েছে, মোটামুটি একটা আইডিয়া হয়ে যায় আমাদের ঘরের পরিবারের এই খাওয়া হয়, আমাদের পরিবারের এই নিয়মটা চলে, সেই আইডিয়া থেকেই কিন্তু আমরা শিখি বা শিখে ফেলি, তাই না? সেখানে দাঁড়িয়ে প্রদীপও দেখেছে কিভাবে মেশামশাই একদম ওই কি বলে বাঁশের মাচা বানিয়ে দেওয়া, নিজের হাতে ঘাস টাস করতে। তবে প্রদীপকে খুব হার্ড লেবার করতে আমরা কমই দেখেছি, ক্যামেরা ধরতে বেশি দেখেছি। মেশামশাই যেভাবে ইট পর্যন্ত ভাঙতে দেখেছি। হুম, প্রদীপও পারতো বাবার সঙ্গে বসে ইট ভাঙতে, কেন স্ট্যান্ডের মধ্যে ক্যামেরাটা রাখলেই তো হয়ে যায়। হ্যাঁ, স্ট্যান্ডের মধ্যে ক্যামেরা না রেখে বাবাই ইট ভেঙেছে, একটা মিস্ত্রির খরচ কম লাগতো, মেশামশাই একটা মিস্ত্রির কাজ পুরোটা করতো, ওই টাইলস নিয়ে যাওয়া, রড ঠিক করানো, সমস্ত মেশামশাই করেছে।
তো এটা হচ্ছে প্রদীপের কথা, এবং সেই কথাটা প্রদীপের মা বলেছে যে আমার আমার স্বামী এবং আমার ছেলেকে আমি যেই কাজই পাঠাই না কেন কখনো হেরে আসে না। অ্যাবসলিউটলি রাইট, আপনার স্বামীর তো কোনো হারার প্রশ্নই আসে না। ওনার মধ্যে একটা কবিতা জ্ঞান আছে, আগে ওনাকে চেনা যায়নি, আগে ওনাকে বোঝা যায়নি, সবসময় শান্ত থাকতো, দূরে থাকতো এবং কখনোই ক্যামেরাতে বেশি কথা বলতো না। হুম, শুধুমাত্র নাতিটাকে খুব ভালোবাসতো, এটা দেখা গেছে। নাতির প্রতি ভালোবাসাটা, যখন ওরা তিনজন কথা বলছে ফুট করে নাতিকে কোলে নিয়ে দূরে হাত চলে যেত। হঠাৎ করে চোপা বসে আছে, একটা বাতাবি লেবু এনে ছুলে নাতিকে দিল খাওয়াতে, এগুলি দেখেছি। নাতির প্রতি প্রচন্ড ভালোবাসা ছিল, কিন্তু সবসময় নিজেকে একটু দূরে রেখেছে, খেতে বসতো না কখনোই একসাথে, বা কোথাও ঘুরতে গেল ওরা তিনজনই যেত। উনি একটা দূরত্ব, উনি যে এত ভালো কবিতা জানেন, উনি যে ম্যাজিক জানেন, এত কিছু জানেন, জানাই হতো না হলে যদি এই ঘটনাগুলি না হতো। ওনার সব জিনিসেরই প্রোজ অ্যান্ড কনস থাকে। চোপারি ব্যাপারটার পরে এই মানুষটা মেশামশাই একটু খুলে, মানে একদম যে ফুলের পাপড়ির মতো উনি গুটিয়েছিলেন, পাপড়িগুলি আমরা দেখতে পেলাম, নাহলে জানতেই পারলাম না, তো এত কিছুই করে না, তো কথাবার্তা সঙ্গে বলেন চুপচাপ থাকে হ্যান তাই। কিন্তু এখন জানি উনি কথাবার্তা শুধু বলেন না, না বলেন, এবং প্রদীপের যে সার্কেলটা, সেই সার্কেলটাতে কিন্তু উনি যোগাযোগ রেখেছেন এবং ওদের কোনো মাঝে মাঝে উনি বোঝান রাগ করো না, হ্যান না তেন না। তার মানে ওনার মধ্যে যথেষ্ট সোশ্যাল, যেটা বলে না, কি বলবো, সোশ্যাল কনভারসেশন করারও ওনার ক্ষমতা আছে বা ক্ষমতা আছে। উনি দেখান না হ্যাঁ যে আমি অ্যাজ এ পার্সন সোশ্যাল কিনা, ইয়েস is a social, কারণ উনি অনেককে অনেক সময় অনেক কিছু বোঝানোর চেষ্টা করেন এবং থামিয়েও রাখেন। এগুলি শোনার পর আমিও একটু অবাকই হয়েছি। তো যাই হোক, তো উনি ওনার ক্যাপাসিটি নিয়ে কোনো রকম শখ নেই। প্রদীপ হয়তো এখন সেভাবে কিছু করে না, প্রদীপ ঠেলা দিয়ে রাখে, বাবা মা আছে তার জন্য, ফাঁদে পোলে করতে লাগে, তারপর ঘর ঝাড়ু টাড়ু দেয়, রুটি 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 করে, রান্না অনেক সময় হেল্প করে, এটা দেখেছি অনেক সময় হেল্প করে, এটা না বলার কথা না। এটা প্রদীপ বললো যে এই বাড়ি করেছি, গাড়ি করেছি, চাইলে অনেক কিছু করতে পারি। তোমার এই বাড়ি গাড়ি করার পেছনে তোমার মা বাবার অবদান কোনো অংশেই কম না, বরং বেশি। কারণ একটা তো তোমার ব্লগ মানে লাইফস্টাইল ব্লগ, দৈনন্দিন কাজ দেখানো, সেই কাজটা তোমার স্ত্রী মানে আমাদের চোপা সঙ্গে থাকলেও কিছুই করতো না, কল পাম্প দিয়ে একটু দেখতাম ওই মাংস ধুতো, রাতে রুটি করতো, দুধ জাল দিত, হাতে নেল পালিশ পরতো, কাপড় তুলতো, এগুলি দেখেছি। ছেলেটাকে মাঝে মাঝে ফল টল খাওয়াতো দেখেছি, অনেক সময় ভাত তো খাওয়াতো। আর তোমরা ভাত খেতে বসে অনেক সময় ভিডিওটা বেশি করে করতে, কিন্তু মূল কাজ তোমার অনেক ভিউয়ার্সই বলে গ্রাম বাংলার কাজ তোমার ভিডিও দেখতে যাও, আমি দেখতে যাই সোনা বাবাটার জন্য, তো হয়তো হয়তো ছয় না বাবার জন্য। হ্যাঁ, তো মূল কাজটা কিন্তু বেশিরভাগ সময় যেটা ব্লগে দেখানোর তোমার মা দেখিয়েছে। তোমার এই কিচেন চ্যানেলটাতে রান্নাবান্নাগুলি মাটির হাঁড়ি মাটির জিনিসে তোমার মা করতো, বাড়ির অন্যান্য কচু গাছ কাটা, ওই ওইগুলি গাছ কাটা, জঙ্গল ধোয়ানো কাজ তোমার বাবা করতেন। তাহলে এই জিনিসগুলি ব্লগটা তুমি যদি একা চালাতে, তুমি আর তোমার সুন্দরী প্রিয়তমা প্রাক্তন স্ত্রী সেভাবে চললো না হলে তোমার বাবা এবং মার ইনভলভমেন্ট ছিল, কাজ করছিল, তার জন্যই তুমি এত টাকা রোজগার করতে পেরেছো। এবং অবশ্যই দিদির সাথে ঝগড়া তো দান আছেই, দিদির ফেসবুকের দান আছেই, এটা তুমি সবসময় বলো আমার এই চ্যানেলটা আমি গ্রো করেছি দিদির জন্য, চ্যানেলটা হয়েছে দিদির জন্য, এটা তুমি স্বীকার করো। ইদানিং তো প্রায় সময়ই করো দেখলাম। তো সেখানে গাড়ি বাড়ি যা কিছু হয়েছে মা বাবার দান ফেলনা না। তার থেকেও বড় কথা, তুমি আর চোপা যে বিভিন্ন জায়গায় যেতে, বিভিন্ন লোকের বাড়িতে যেতে, এই গুড়ি বাচ্চাটা, এই চার পাঁচ মাসের বাচ্চাটা কিন্তু মাসিমা একা রাখতেন, এটা দেখেছি। আর তার জন্য তুমি লোকের সাথে যাওয়া আসা করে বিভিন্ন জায়গায় গিয়ে নিউ নিউ টাইপের ব্লগ বানানোটার জন্য কিন্তু রোজগারটা হয়েছে। এই রোজগারের কৃতিত্ব নিজেকে একা না দিয়ে পরিবারের সবার সাথে ভাগ করে নেবে, এটাই হচ্ছে বড় মানুষের লক্ষণ। সবার সঙ্গে ভাগ করতে হয়, কারণ তোমার থেকে কোনো অংশ কম দান না। তোমার এই বাড়ি করার পেছনে মানুষ শ্বাস ফেলতে পারে না। তোমার বাবা একটা মিস্ত্রির দাম কমে দিয়েছে, তোমার জন্য সেদিকে টাইলস কিনে আনা, কোথা থেকে কিনে আনা, কি করলে ছেলের দুটো টাকা সেভ হবে, ভদ্রলোক প্রচন্ড করেছে। মা করেছে ঘর দিয়ে, বাবা করেছে বাইরের দিক দিয়ে। এবং আমার সত্যি অবাক লাগে আমি যখন প্রদীপের মাকে দেখি কি করে মহিলা এত কাজ করে। আমার থেকে তো উনি হয়তো বয়সে একটু হলেও বড় হবে, বিশ্বাস করুন আমার পক্ষে সম্ভব না। আমি এখনই হেলিয়ে দুলিয়ে পড়ি। আপনি কালকে শপিং করলেন, খেলেন, কষ্ট করে টোটো, তারপর ট্রেন, এসব করে করে আসা যাওয়া করলেন। লাস্টলি খুব দারুণ লেগেছিল মেশামশাইয়ের বাইকে বসে যখন কাঁধে হাত রেখে হাম দোনো দো প্রেমী, জাস্ট জোকিং, খারাপ ভাবে নেবেন না, ভালো লাগছিল, দেখিনি তো ওইরকম, ভালো সত্যিকার খুব ভালো লেগেছে। তারপরে আপনি এসে প্রদীপ বসে কোন কাজ করছিল বা ভিডিও করছিল, বললো মা বাবা কাজে বেরিয়ে পড়েছে, আপনি বলছেন দুধ আনতে, ড্রেস ট্রেস করে দুধ আনতে। উনি তো আরো ভালো, উনি কি করছিল ওখানে গেট টেট দেখার পর জল টল দিল বোধ হয়, তো ওখান থেকে কীর্তন সঙ্গে কীর্তন চলে গেছে। এতটা অ্যাক্টিভ। তোমরা এখন লিখবে দিদি গ্রামের লোক, না গো গ্রামের লোকের জন্য ওটা সত্যি মানে মানে প্রচন্ড অ্যাক্টিভ। আমি তো ঘুরে আসলাম একটুখানি আগে বিশ মিনিট পঁচিশ মিনিট শুয়ে, মানে টায়ার্ড, ও বাবা এই রোদের মধ্যে ঘুরেছি, কারণ ওরা তো রোজ দিন বেরানো, তাও টায়ার্ড হয়ে যাওয়ার কথা। সেইখানেও মানুষটা কিভাবে কাজ করেছে এবং কিভাবে নিজেকে ঠিক রেখেছে, আমার অবাক লাগে। তো প্রদীপ দিদির কথা বলতে ভালো লাগলো। হ্যাঁ, আর যারা তোমরা আমাকে এখন নেগেটিভ কমেন্ট করবে যে Soumaliর ব্যাপারে, আমি বাধ্য হব, Soumali যে জড়িত না, Soumaliকে যে মেইল করার পরও চোপা কোনো রকম উত্তর দেয়নি, সেটা রেকর্ডিংটা দিয়ে দিতে বাধ্য হব, কারণ বক মিথ্যা রটিয়েছে। এর আগে ওর একটা লাইনকে নিয়ে অনেক মিথ্যা কথা বলা হয়েছে, মেয়েটাকে বিভিন্নভাবে পিষে ফেলতে চেষ্টা করা হয়েছে বিভিন্ন রকমভাবে, মেয়েটা তাও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আর একটা কথা প্রদীপ তুমি জেনে রেখো, রক্তের দিদি শতই হোক, কাছে বড় হয়নি, যা হোক কিছু করেনি, সব কিছু হলো, দিনের শেষে কিন্তু তোমাকে ভালোবাসবে। আর তোমারও নিজের একান্ত আপন বলতে মা বাবা ছাড়া এমন না যে মামা মাসি পিসি মাস্তুতো ভাই পিসতো সারাক্ষণ আসছে না, তোমার কিন্তু থাকলে ওই একটা দিদিই আছে, মা বাবার পরে ওই এক দিদিই আছে। কোনোদিন যদি সময় হয়, কখনো যদি ইচ্ছে হয়, এখন না আরো বিশ বছর পরে চেষ্টা করে দিদিকে একটু নক করে এক করতে পারবে না। কিছুদিন আগে কালকে না পরশুটা কোর্টে একটা কেস দেখছিলাম, আফটার ডিভোর্স, ত্রিশ বছরের ডিভোর্স হয়ে গেছে, ভদ্রলোকের বয়স সত্তর, ভদ্রমহিলার বয়স পঁয়ষট্টি, উকিলের কাছে আবেদন করেছিল স্ত্রী তার স্বামীকে দেখতে চায়।
তো ভদ্রলোক আর বিয়ে করেনি, ভদ্রমহিলা আর বিয়ে করেনি। ভদ্র রিটায়ার্ড হয়েছে, এখন উনি দুই তিন জায়গায় ঘোরাফেরি করে, বিভিন্ন মানে সামাজিক কাজ করে। আর ভদ্রমহিলা কথা বলেছে এবং লাস্টলি জাজ নিজে উপযাচক হয়ে দুজনকে দুজনকে ফোনে কথা বলিয়ে দিয়েছে। তারপর বলছে তোমরা কি একে অপরের সাথে মিলতে পারো, দেখা করতে পারো? কোনো জায়গায় ঠিক হচ্ছিল না, কারণ একজন থাকে রাজস্থান, একজন থাকে কোথায় এমপির ভেতরে। লাস্টলি ঠিক হলো ইন্দোরে গিয়ে দেখা করতে। জাজ একটা কথাই বললো, ওদের জীবনে কিছু চাওয়া পাওয়া নেই, ওরা আর পরিবারকে আগে নিয়ে নিয়ে যেতে পারবে না, পঁয়ষট্টি সত্তর বছর হয়ে গেছে, কিন্তু দিনের শেষে যেন কারোর প্রতি কারোর কোনো ক্ষোভ না থাকে, সংসার একে অপরের সাথে নাই বা করলো, অ্যাটলিস্ট গিলে শিখে যা আছে, কার ভুল কার ঠিক, কে দোষী বেশি না করে জীবনের অন্তিম প্রান্তে সত্তর এবার বয়সে কি আছে, অ্যাটলিস্ট যেন সেই সব ভুল ঠিক মিটিয়ে দিয়ে যেন একটা হ্যান্ডশেক করতে পারে। কিছুই রইলো না, না তোমার প্রতি আমার কোনো খারাপ মনোভাব আছে, না আমার প্রতি তোমার কোনো খারাপ, একটা সুন্দর সুন্দর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আসতে পারে। জাজের এই ভিডিওটা আমি দু থেকে তিনবার দেখেছি শুধুমাত্র জাজের কথাগুলো শোনার জন্য, যে জীবনের প্রত্যেকটা চাওয়া পাওয়ার মাঝে কখনো কখনো ব্রেকিং পয়েন্ট আসতেই পারে, সেই ব্রেকিং পয়েন্টটা খিচে নিয়ে যেতে লাগে না। কদিন পর সবাই চলে যাবো, টিকিট কেটে এসেছি, যেতে তো লাগবেই, যাওয়ার আগে সেই যে সম্পর্কটা যেটা ভেঙে গেছিল এটা কেন এক করেই যায়? হয়তো এক ছাদে থাকা হবে না, ছাদের নিচে থাকা হবে না, হয়তো দুজনে এক এক অপর রান্না খাওয়া হবে না, কিন্তু মামুলি কেমন আছো, কি করছো, এইটুকুন কথা বলতে গেলে দোষটা কোথায়? সেভেন্টি প্লাস যার বয়স, তার তো অলরেডি ভদ্রলোক বলেওছে শরীরটা প্রায় খারাপ থাকে, কিন্তু ভদ্রলোক সিঙ্গেল, ভদ্রমহিলাও সিঙ্গেল, সেখানে কি চাওয়া থাকতে পারে? ঠিক তেমনি প্রদীপ তোমাকেও বলবো, যদি পারো কখনো আজ, এখন না হোক, আজ থেকে বিশ বছর পরে হলেও যেন দিদির কাছে গিয়ে একদিন দিদিকে দিদি বলে ডেকো, দেখবে দিদিও ভাইকে ভাই বলে হয়তো ডাকবে, হয়তো ডাকবে। এইবার আসছি মূল কথায়। হা হা, পার্সোনাল ব্যাপার ক্যামেরায় আনি না। কি ব্যাপার প্রদীপ, কি পার্সোনাল ব্যাপার? তুমি না বল তোমার তোমার জীবনটা উন্মুক্ত খাতা, বাবা মা ছেলে আর গ্রাম বাংলার কাজ আর ভিডিও করা, পার্সোনাল কথা, প্রাইভেট স্পেস, প্রাইভেট কথা, কি পার্সোনাল কথা? পাবলিকলি যখন তুমি নিজেকে এক্সপ্রেস করে দিয়েছো, তুমি যখন পাবলিকে চলে এসেছো পাবলিকলি, কি সেই কথা এটা কিনা তুমি কাউকে বলবে না, অফ ক্যামেরার কথা অন ক্যামেরায় বলবে না, কি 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 জানতে চাইবে তোমার ভিউয়ার্সরা, জানতে চাইবে controversy ক্রিয়েটাররা, কি সেই কথা এটা অফ ক্যামেরাটা অফ ক্যামেরায় থাকবে? সেটা যদি হয় আমি অ্যাপ্রিসিয়েট করব। তোমার যদি পার্সোনাল কোনো লাইফস্টাইল থেকে থাকে, তোমার যদি অফ ক্যামেরার কোনো জিনিস থেকে থাকে, সারা জীবন সেটাকে অফ ক্যামেরায় এনো। যেই মানুষটা অফ ক্যামেরাতে থাকবে সে যেন কোনোদিনই তোমার তোমার ক্যামেরাতে আসে, কোনোদিনই না, আজ থেকে বিশ বছর পরও না, পনেরো বিশ বছর পরও না, সম্পূর্ণ যেন ওই অফ ক্যামেরায় থাকে। আমরা যেন মাঝে মাঝে একটু ক্লিপিং দেখতে পারি, ছাবা ছাবা ছাবা, আরামবাগ আরামবাগ হোক, কিন্তু তোমার বাড়ির দরজায় দাঁড়িয়ে আছে আর তুমি ক্যামেরা করছো, না দেখলেই ভালো, অ্যাটলিস্ট সোনা বাবাটার কুড়ি বছর হওয়া পর্যন্ত, মানে আরও কুড়ি বছর মানে তেইশ চব্বিশ বছর ম্যাচিউরড অ্যাডাল্ট নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, তারপর তুমি যা খুশি করো। হ্যাঁ, আর সেই সম্পর্ক যদি অফ ক্যামেরা থাকে তাতে আপত্তি করার কারো কিছু নেই। প্রত্যেক মানুষের জীবনে একটা প্রাইভেট স্পেস, প্রাইভেট লাইফ থাকতেই পারে। তাহলে তুমি স্বীকার করে নিলে তোমার একটা প্রাইভেট লাইফ আছে, তোমার একটা পার্সোনাল স্পেস আছে, যেটা কিনা তোমার ভিউয়ার্সরা জানে না। মানে তোমার জীবনটা खुली हुई किताब नहीं जिसमें अभी भी कुछ पन्ने लिखा नहीं हुआ, काली का दाग नहीं हुआ, <laughs> हर पन्ने में लिख दिए कि कुछ नहीं लिखा না। আমি জানি তুমি আজকাল হিন্দি খুব ভালো বোঝো আর হিন্দি খুব ভালো বলছো, বলতেও পারছো। হুম, ফিদা ফিদা হয়ে গেলাম। হুম, নোটিস করি কথার মধ্যে একটু হিন্দি হিন্দি টান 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 ভাব থাকে। বজরং বলিকে বজরং বলি বলো, বজরং বলি বলো না। সাধারণত বাঙালিরা বজরং বলি বলে, কিন্তু তুমি বজরং বলি বলো। হুম, तो होता है। हाँ, तुम्हारा हर पन्ने में शायद किसी का नाम लिख दिए तेरे नाम। তো এটা গেল আরেকটা দিক। ভালো লেগেছে শপিংগুলি, দুর্ধর্ষ শাড়িগুলি। একটা শাড়ি মাসিমা কাউকে দেবেন, কারণ দুটো এক শাড়ি যখন উনি কেনেন তখন উনি কাউকে একটা শাড়ি দেন। তার মানে এইবারও একটা শাড়ি কেউ পাবে, হতে পারে যে পাবে সে আমাদের সবার চেনা জানা কোনো মানুষ। অনুমান করে বলছি, অনুমান করে বলছি। হ্যাঁ, মনে হচ্ছে কেউ পাবে, দেখার জন্য উদ্গ্রীব। সবগুলি শাড়ি সুন্দর হয়েছে আর তোমার ড্রেসগুলি খুব ভালো হয়েছে। এবং কখনো যে কালারগুলি পরনি, কখনো যে কালারগুলি, বিশেষ করে তুমি কালারিং যে একটা স্যান্ডো গেঞ্জি কিনেছো, তোমাকে আমি কখনো বোধ হয়, হয়তো সব ভিডিও আমার জীবনে দেখা হয়নি, তোমাকে কখনো আমি কালারিং স্যান্ডো গেঞ্জি আলাগ সে ফ্লেভার দেখিনি। সেই ফ্লেভারটা তোমাকে পাবো, সেই ফ্লেভারটা তোমাকে পাচ্ছি, সত্যিই অবাক লাগছে। হুম, অবাক লাগছে। ড্রেসিং সেন্স, স্টাইলের সেন্স, সানগ্লাসের স্টাইল সব বদলে যাচ্ছে। ফাগুন হাওয়ায় হাওয়ায় লাগিয়েছে যে ধান, একটু গানের ওয়ার্ড চেঞ্জ করে দিয়েছি, এবার বলবে না লাগিয়েছে না দিদি, আমি জান জানি। ফাগুন হাওয়ায় হাওয়ায় না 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 না, নীল দিগন্তে ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে। তবে কি ধরে নেব জীবনে বসন্ত এসে গেছে, কোকিল ডাকছে? সময়কে সময় দেব, সময় সবচেয়ে বলবান। আর সব খবরদার যদি কেউ আমাকে বকতে আসো Soumali নিয়ে, যদি বলতে আসো জানেন না বোঝেন না, <laughs> ফোকলা কইয়া দিছে, বুঝছো? তা আমাদের আর কিছু বলতে লাগবে না। আর তারপরে যদি সাক্ষী নজরে আমাকে দেখো, জরুরত পড়নে সে হাম কুছ ভি কর সকতে হ্যাঁ। বাই।